শুধু দর্শক, আমরা রাত্রেবেলায় প্রায় রাত আটটার দিকে বা আটটার উপরে আমরা শাহবাগ এবং জাদুঘরের সামনে এবং শাহবাগ থানার সামনে, শাহবাগ চত্বরে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার এখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং বিভিন্ন বয়সের মানুষেরা এখানে অপেক্ষা করছেন। বিশেষ করে ডাকসু নির্বাচনের রেজাল্ট কি হয় এটা শোনার জন্য আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছেন। তারা বিশেষ করে মিডিয়া ব্যক্তিরা এবং ক্যামেরা পার্সনরা, সাংবাদিকরা, পাশাপাশি বিভিন্ন চ্যানেলের মানুষেরা এবং ইউটিউবাররা প্রত্যেকে এখানে অবস্থান করছেন একটি মাত্র কারণ, বিশেষ করে ডাকসু নির্বাচনের রেজাল্ট শোনার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমরা রাত্র আটটার পরে, সাড়ে আটটার পরে আমরা এখানে অপেক্ষা করছি, প্রায় পৌনে নয়টার কাছাকাছি আমরা এখন আছি। এরপরও থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এই রেজাল্টটা না হয়। আমরা দেখছি বাইরের পরিবেশ ভালো আছে, বাইরের পরিবেশ ঠান্ডা এবং সকাল থেকে আমরা যেটা খোঁজ নিয়েছি শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছে, ভোট গ্রহণ হয়েছে। ভোট গ্রহণ শেষ হওয়ার পরে ভোট গণনা চলছে এবং এরপরে নির্বাচন বিষয়ে যদি খুঁটিনাটি কোনো দোষকৃতি থাকে সেটাও হয়তো উঠে আসবে এবং সেই অপেক্ষায় আমরা অনেকেই অপেক্ষা করছি। যেটাই হোক রায়টা সুন্দর হোক, ভালো হোক, এবং এই প্রত্যাশায় আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার শাহবাগ চত্বরে হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি ধানমন্ডি থেকে।
কেন এসেছেন?
আসছি আজকে একটা উৎসবমুখর দিন, অনেক দিন পর একটা নির্বাচন হচ্ছে অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
হুম,
সেখানে ছাত্রদের ম্যান্ডেটে একজন এক বছরের জন্য ভিপি হবে এবং ছাত্রছাত্রীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, ক্রিয়েটিভিটি বা গবেষণা যে কোনো জায়গায় অবদান রাখতে সহযোগিতা করবে। সেই জন্য ডাকসু হচ্ছে। আমরা একজন ভালো প্রার্থী আশা করি যাকে সবাই পছন্দ করে ভিপি বানাবে এবং তাদের মঙ্গলের জন্য কাজ করবে।
কি নাম আপনার?
আমার নাম নুরে আলম জিকু।
এই নির্বাচনকে আপনি প্রত্যক্ষ দেখার জন্য আসছেন, আপনি তো বাসাও থাকিয়ে দেখতে পারতেন, এখন তো ইন্টারনেটের যুগ, বাসায় বসেই খবর পেতেন, এখানে কেন এসেছেন?
ধন্যবাদ। এখানে আসছি আসলে অনলাইনে তো বেশিরভাগই প্রপাগান্ডা, পাঁচ পার্সেন্টও সঠিক না, এই জন্য চাক্ষুষ দেখার জন্য আসছি। আসছি অর্ধেকও যাইতে পারি নাই, তারপরেও ভালো লাগতেছে যে এখানে একটা ভালো ফলাফলের সাক্ষী হতে যাচ্ছি। এটা জাতীয় নির্বাচনের একটা পূর্ব লক্ষণ এবং সেখানে কি হবে সেটার প্রতিফলন জাতি দেখতে পাবে।
আপনি কি মনে করেন যে এই নির্বাচনটা যদি স্বচ্ছ হয়, রেজাল্ট ভালো হয়, তাহলে কি আগামী জাতীয় নির্বাচন গণতন্ত্রের সূচনা কি এখান থেকে শুরু হবে নাকি আরও বাধাগ্রস্ত হবে?
জি, এখানে আসলে ডাকসুর নির্বাচন আর জাতীয় নির্বাচনটা ভিন্ন। ডাকসু নির্বাচনে হয় এখানে মেধাবীদের বা এখানে এক একটা ছাত্র চল্লিশ জন বা আটচল্লিশ জনকে বিট করে এখানে টিকে, তারা অবিসম্ভাবী মেধাবী। আর যেটা জাতীয় নির্বাচন হয় সেখানে if you don't mind আমি যেটা বলতে চাই, এখানে সাধারণ I mean লেখাপড়া না জানা লোকের সংখ্যাই বেশি। সেখানে প্রতিফলনটা বাস্তবে দেখা যায় না, সেখানে সিঙ্গারা বা একশো টাকা পাঁচশো টাকার কাছে বিক্রি হয়ে যায়। সেখানে বাংলাদেশের মানুষের কথা কেউ চিন্তা করে নাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমাদের যে প্রজন্ম বা আমরা একটা ভালো সরকার আশা করি, আমরা ভালো থাকবো, বাংলাদেশ এগিয়ে যাবে, সেটা চিন্তা সাধারণ জনগণ করে নাই, বিধায় এর প্রতিফলন ঘটে না।
এই জন্য আপনি নিজে চোখে দেখার জন্য এসেছেন।
জি জি জি, Thank you, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। শুধু দর্শক, আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন মতের সাক্ষাৎ গ্রহণ করছি, যে যেমন পারেন যার যার অভিজ্ঞতায় কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের লোকজন এখানে অত্যন্ত তৎপর এবং তৎপর আছে এই কারণেই যাতে এখানে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে। আমরা মূলত সকাল থেকে এই এলাকাটা ঘুরছি এবং দেখছি। আমরা যেখানে যেমনটি পাচ্ছি তেমনটি আমরা তুলে ধরছি। এখন প্রায় রাত্র দশটার কাছাকাছি, তারপরেও আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করছি। যখন হয়তো রেজাল্টটা দিবে আমরা তখনই এখানে এই অবস্থানটা আর দেখাবো না। যার যার অবস্থানে সেই সেই ফিরে যাবেন, যার যার বাসায় অনেকেই ফিরে যাবেন। যেহেতু ডাকসু নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণেই এখানে মানুষের এমনটি অবস্থান দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি আসছে যাচ্ছে, বিশেষ করে প্রশাসনের লোকজন সহ ছাত্র জনতা এবং বিশেষ করে সব রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে আনাগোনা করছেন এবং প্রত্যেকেই সকাল থেকেই তারা অপেক্ষা করছেন যাতে করে নির্বাচন স্বচ্ছ হয়। এবং আমরা যতটুকুন শুনেছি যে প্রায় আশি পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে, প্রায় আশি পার্সেন্ট ভোট কাউন্ট হয়েছে এবং ভোট গণনা চলছে এবং যে কোনো সময় ভোট গণনা ভোট গণনা শেষ হলেই হয়তো বা রেজাল্ট বেরিয়ে আসবে এবং এই রেজাল্টের অপেক্ষায় এই সাধারণ জনতা এই শাহবাগ এলাকাটি এইভাবে অপেক্ষারত আছেন এবং যে কোনো মুহূর্তেই আমরা মনে হয় রেজাল্ট পেয়ে যাব। সে কারণেই আমরা এখানে অপেক্ষা করছি এবং হাজার হাজার মানুষ এখানে অপেক্ষা করছে।
বিভিন্ন মানুষের সাক্ষাৎ আমরা গ্রহণ করেছি এবং যার যার মত সেই সেই তুলে ধরেছেন যার যার অবস্থান থেকে। আমরা এখন দেখতে পাচ্ছি অনেকেই এখন ঘরমুখী যাচ্ছেন এবং প্রশাসনের লোকজন খুব তারা অ্যালার্ট আছে এবং সাধারণ ছাত্র এবং মিডিয়া কর্মী প্রত্যেকে এখানে অপেক্ষারত অবস্থায় আছেন। প্রশাসনের লোকজনও খুব অ্যালার্ট।
আসেন এদিকে আসেন। বলতে এখানে হচ্ছে যে দুই হাজার উনিশ সালের পরে এই প্রথম বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, তার তার পরবর্তীতে এই প্রথম নির্বাচনের মাঠে ডাকসু নির্বাচন হচ্ছে। এই এই নির্বাচন আমরা আশাবাদী আশা করতেছি এই নির্বাচনটা হচ্ছে যে জাতীয় নির্বাচন একটা জাতীয় নির্বাচনে একটা ভালো প্রভাব পড়বে। আর বিশেষ করে এখানে আমরা দেখতে আসছি এটা যে আপনার ছাত্রবান্ধব কোন নেতা আজকে বিপি হবে। আর হচ্ছে আমার পক্ষ থেকে হচ্ছে যে আমি যে যে বিনিয়ামিন মোল্লা, যিনি হচ্ছে যে আমরণ অনশন করেছেন ডাকসু নির্বাচনের জন্য, তার আমরণ আমরণ অনশনের মাধ্যমে আজকে ডাকসু নির্বাচন হচ্ছে, তার সমর্থকই আমি এখানে আছি। আর তার জন্য আমি আমার শুভকামনা জানাচ্ছি।
কেন আসছেন এখানে? ভিড় কেন? আপনারা কোন দলের?